Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আর এক নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানালাম। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি সকাল সকাল। মামা ওদিকে বসে আছে, ট্রেনে হচ্ছে কি চারজন বসেছে, তিনজনের পুরোপুরি সিট হয়ে গেছে, ও একটুখানি জায়গায় গিয়ে ঢুকেছে। আমিও এখানটায় একটুখানি জায়গায় বসেছি, সেই জন্য ওকে কোলে নিয়ে বসতে পারিনি। আর ওই রুমালটা কিনে দেওয়ার কারণে ও একটু বেশ আনন্দ করে রুমালটা বেশ সফটি মতন তো বেশ ওর পছন্দ হয়েছে। দশবার মুখ মুছছে, নাক মুছছে, আবার চোখও মুছছে। যাই হোক বন্ধুরা, আজকে বেরিয়েছি একটু বর্ধমানে যাচ্ছি, কিছু প্রয়োজনীয় কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে বাকি একটু ঘুরু ঘুরু করে তারপরে চলে আসবো। তাড়াতাড়ি চলে আসবো, আড়াইটে ট্রেনে, আড়াইটে নয় সরি দুটো ট্রেনে বাড়ি ফিরবো। তো পৌঁছে গেছি একদম বর্ধমানে।
কি সুন্দর কুড়িগুলো, কি সুন্দর, ভালো, কি দারুণ দেখতে ফুলগুলো। ওইখানে পুরো ফুটে রয়েছে, ওইখানে ফুটে রয়েছে, কি সুন্দর। এইখানে ধারে রয়েছে, এইখানে নিচের দিকে রয়েছে, কি সুন্দর। গাছটাও চেনা যাচ্ছে না কেমন। দাঁড়া যাচ্ছি, দুষ্টু করো না, কি দুষ্টুমি করছে।
বাইরে ও সারাক্ষণটা মা মা করে পাগল হয়ে গেল। তো আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে একটু বাইরে বেরিয়ে একটু ঘুরু ঘুরু করতে গিয়ে আমার এইটাই নজরে পড়লো, দেখে মনটা পুরো ভরে গেল। আর সকালবেলায় মানে এতটা সুন্দর, সারা দিনটা এতটা সুন্দর যাবে ভাবতে পারিনি। এত সুন্দর ছবি, এত সুন্দর দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। পাশাপাশি কিছু জিজ্ঞাসা করলাম ভেতরে ঢোকানো যাবে কি না, তো বললো যে যদি বাইরের গেটটা খোলা থাকে ভেতরে ঢুকতে পারবে, কিন্তু ভেতরের গেটটা হয়তো খোলা নাও থাকতে পারে। তো সোজা ঢুকে পড়েছিলাম ভেতরে। তো চলো ভেতরে একটুখানি জাস্ট তোমাদেরকে দেখালাম কতটা সুন্দর এখানে আমাদের যিশু প্রভুর মায়ের ছবি। দেখে বেশ ভালো লাগছিলো, কিন্তু একটু ছবি তুলতে অসুবিধা হচ্ছিলো, যেহেতু কাঁচের তো ওদিকে ছবিটা ফ্রেমে চলে আসছিলো, তো কেমন একটা দেখতে লাগছিলো। যাই হোক, এটা রাতের বেলায় হলে খুব সুন্দর হতো, কিন্তু রাতে থাকা তো সম্ভব নয়। তো সেই কারণে এখন ছবিটা তুললাম। এদিকে বিভিন্ন ছবি দেয়ালের মধ্যে করে দেওয়া আছে। সামনের পোর্শনটাও তোমাদের দেখাচ্ছি। দরজাটা না মানে কি বলবো, ভাগ্যটা খারাপ হলে যা হয়, ওই যে এখন বন্ধ রয়েছে। ওই যে ছোটো কাঁচের জানলাগুলো দেখছিলে, ওখান থেকে দেখার চেষ্টা করলাম, কিন্তু না, ওখান থেকে কিছুই দেখা গেল না। পুরো ব্ল্যাক, মানে গ্লাসটা কিছুই দেখা যায়নি। যাই হোক, বাইরে থেকে মোটামুটি একটুখানি দেখলাম, একটু বেরালাম। আর হচ্ছে এই দেখো, এখানে একটু বসেছিলাম, যিশুপ্রভুর হাতটা কি সুন্দর করে মুখটা শুধু দেখা যাচ্ছে, হাত দুটো যেন দু হাত ভরে আমাদের আশীর্বাদ করছে। এটা দেখেই মন প্রাণ জুড়ে গেল। সদাপ্রভু যেন সবাইকে আশীর্বাদ করছে, সবাই যেন খুব খুব ভালো থাকে, খুব খুব সুস্থ থাকে, এই কামনা আমিও করলাম। এখানটায় যিশুপ্রভুর ছবি, তো এটাও ঠিক মাদার মেরির মতোই এখানটাও স্ট্যাচুটা দিয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে বলো। ছবি তো তুলতে গেছি, সুন্দর লাগছে, মনটাও বেশ খুশি খুশি হয়ে গেল। কিন্তু একটা জিনিস দেখে একটু মনটা ভারাক্রান্ত হয়ে গেল, ওই যে যিশুপ্রভুর দু হাতে দেখো পেরেকের আঘাত, এটা দেখে মনটা যেন খুব খুব যেন কেমন একটা হয়ে উঠল। প্রভুকে এরকমভাবে ক্রুশবিদ্ধ করেছিল, মানে এটা ভাবলেও যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। যাই হোক, প্রভু যেন অনেক অনেকভাবে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এইদিকে দুষ্টু দেখো, মানে দৌড়ে দৌড়ে একদমই হচ্ছে। আমিও একটু প্রভুর সাথে ছবি তুললাম, মনে হলো যেন আমার মানে মন প্রাণটা একদম জুড়িয়ে গেল। ওদিকে বাবু বসে পড়েছে ওখানটায়। চলো এবারে বাড়ি ফিরে যাবার পালা। তো চলে এসেছি বর্ধমান স্টেশনে। তো এখানে বাবু আর এ দুজনে মিলে আনন্দ করতে করতে নেমে যাচ্ছে। আমি একটু ক্যামেরাটা অন করলাম। তো এবারে বাড়ি ফিরে যাব। তো ট্রেন এখনও বাকি রয়েছে আধ ঘন্টার মতো। তো দুটোই ট্রেন, তবে দুটো ট্রেনেই যাব। ট্রেনটাও এদিকে এসে পড়েছে, আমরা ঝটপট করে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের সিট নেওয়ার ব্যাপারটা একটা আলাদা রকম এক্সপেরিয়েন্স। তো আমি জানলা দিয়ে একটুখানি ব্যাগটা রেখে দিলাম, দিয়ে তারপরে বাবু ওদিক থেকে উঠে জায়গা সিটটা একদম জানলার ধারে পেয়েছি। তো এই দেখো, মামাকে দিইনি কারণ হাওয়াটা আসছে, তো সেই কারণেই। তো দেখতে দেখতে বিকালও গড়িয়ে যাচ্ছে। বিকালবেলায় গিয়ে আবার বিভিন্ন কাজে লেগে পড়বো। তো আর এদিকে মাঠ থেকে সমস্ত ধান তুলে নেওয়ার পরে একদম কি সুন্দর, আবার মাঝে মাঝে এই যে সর্ষের হলুদ এতটা সুন্দর লাগছে, পুরো জায়গাটাকে সুন্দর করে দিয়েছে। এদিকে আবার তোলাও দিয়েছে ছোট ছোট ধানের গাছ। এখানটায় ট্রেনটা একটুখানি দাঁড়িয়ে পড়েছিল, তো স্টেশনটা ওইদিকে, এদিকে কোনো স্টেশন নেই, তো এখানটায় একটু ভালোভাবেই ছবিটা তুলতে পারলাম। মামা তো এত দুষ্টু করছে, খালি ফোন নিয়ে টানাটানি করছে। যাই হোক, বাড়ি ফিরে যাই, তারপরে বাকি কথা বলছি। আজ অনেক দিন পরে একটু ছাদ থেকে আমার সূর্যটাকে দেখা যাচ্ছে, মানে আসা হয়ে ওঠে না আর। তো সুন্দর করে বাগানটাও একটুখানি দেখছি যে দুদিন পরে মানে গাছগুলো দেখার কেউ থাকবে না, গাছগুলো মানে জল দিতেও পারবো না। তো চলে এসেছে দুজনে মিলে, ওই যে বোতল নিয়ে আরেকজন চলে এসেছে। বলছি মজাটা করো না, তবুও করে যাচ্ছে। যাই হোক, ঝটপট করে একটু ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর করবো ডিম ভাজা, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এই হচ্ছে রাতের খাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই সুন্দরভাবে তোমাদেরকে উপস্থাপন করলাম।